ছাত্রছাত্রীদের খেলাধুলায় উৎসাহিত করতে শীতকালীন বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত হল নদিয়ার নাকাশিপাড়ার সুধাকরপুর উচ্চ বিদ্যালয়। শুক্রবার বিদ্যালয়ের নিজস্ব মাঠে ছাত্রছাত্রীরা খেলাধুলার বিভিন্ন বিভাগে অংশগ্রহণ করে। পাশাপাশি এদিন বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকাদেরও ক্রীড়া প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে দেখা যায়। বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা দৌড়, high jump, long jump, musical chair, musical ball ইত্যাদি ক্রীড়া প্রতিযোগিতায় অংশগ্রহণ করে। প্রতিটি বিভাগের প্রথম, দ্বিতীয় ও তৃতীয় স্থানাধিকারীদের হাতে একটি করে পুরস্কার সহ সার্টিফিকেট তুলে দেওয়া হয়। স্থানাধিকারীদের হাতে পুরস্কার তুলে দেন নাকাশিপাড়া পঞ্চায়েত সমিতির সভাপতি সুজাতা হালদার, পঞ্চায়েত সমিতির শিক্ষা, সংস্কৃতি, তথ্য ও ক্রীড়া কর্মাধ্যক্ষ সাদ্দাম হোসেন শেখ, বিদ্যালয়ের সভাপতি মজিবুর রহমান সহ বিশিষ্টজনেরা। পাশাপাশি বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকারাও পুরস্কার তুলে দেন। বিদ্যালয়ের সভাপতি মজিবুর রহমান স্টিং নিউজকে বলেন, আমাদের বিদ্যালয়ে পঞ্চম শ্রেণী থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত পড়ানো হয়। মূলত ছাত্রছাত্রীদের খেলাধুলায় উৎসাহিত করতেই প্রতি বছর আমরা ক্রীড়া প্রতিযোগিতার আয়োজন করে থাকি। মোট ছত্রিশটি ইভেন্ট রাখা হয়েছিল, যেখানে প্রায় কয়েকশো ছাত্রছাত্রীরা অংশগ্রহণ করে। শিক্ষক শিক্ষিকাদের জন্য আলাদা হয়েছিল চারটি ইভেন্ট। এদিন ক্রীড়া প্রতিযোগিতা সফলভাবে শেষ হয়েছে বলে তিনি দাবি করেন। উল্লেখ্য, মজিবুর রহমান সভাপতি হিসেবে দায়িত্ব নেওয়ার পর থেকে বিদ্যালয়ে আমূল পরিবর্তন হয়েছে, এমনই দাবি এলাকার শিক্ষাপ্রেমী মানুষের। তার উদ্যোগে ইতিমধ্যে বিদ্যালয়ে বসেছে সিসিটিভি। পুরো বিদ্যালয়কে মুড়ে ফেলা হয়েছে নিরাপত্তার চাদরে। সজলধারা প্রকল্পে বিদ্যালয়ে বিশুদ্ধ পানীয় জলের ব্যবস্থা করা হয়েছে। মিড ডে মিল খাওয়ার জন্য একটি সুন্দর ডাইনিং রুম করা হয়েছে। স্কুলে ঢুকতেই ফুলের বাগান করা হয়েছে। স্কুল চত্বরে লাগানো হয়েছে একাধিক কাষ্ঠ জাতীয় গাছ। ছাত্রীদের টয়লেটকে ঘিরে দেওয়া হয়েছে উঁচু পাঁচিল দিয়ে। মজিবুর রহমান জানান, আগামী দিনে বিদ্যালয়ে এনসিসি চালু করার ইচ্ছে রয়েছে তার। বিদ্যালয়ে বেশ কিছুদিনের মধ্যেই বসতে চলেছে স্যানিটারি ন্যাপকিনের ভেন্ডিং মেশিন। অন্যদিকে বিদ্যালয়ের ইংরেজি শিক্ষক সুদীপ ভট্টাচার্য বলেন, আমাদের বিদ্যালয়ের একটি সুপ্রাচীন ইতিহাস আছে। স্থাপিত হয়েছিল আঠারোশো ছিয়াশি সালে। আমাদের বিদ্যালয়ে পা রেখেছিলেন পণ্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, মদন মোহন তর্কালঙ্কার সহ মহারাজা কৃষ্ণচন্দ্রের উত্তরসূরি মহারাজা খৌনীশচন্দ্র রায়ের মতো ব্যক্তিত্বরা। নদিয়ার নাকাশিপাড়া থেকে স্টিং নিউজের রিপোর্ট।
নদিয়া জেলা নাকাশিপাড়া সুধাকরপুর উচ্চ বিদ্যালয়ের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা। আন্ডার টেন দুশো মিটার একশো মিটার রান, আন্ডার টুয়েলভ দুশো মিটার একশো মিটার রান, আন্ডার ফোরটিন দুশো মিটার একশো মিটার রান, আন্ডার সিক্সটিন দুশো মিটার একশো মিটার রান এবং আন্ডার ফোরটিন আন্ডার এইটিন ছশো মিটার চারশো মিটার রান এবং হাই জাম্প এবং লং জাম্প, এই সমস্ত। তারপর মেয়েদের ছিল মিউজিক্যাল চেয়ার আর মাস্টারমশাইদের চোখ বেঁধে হাড়ি ভাঙা, এই সমস্ত প্রতিযোগিতায় আমরা আজকে আয়োজন করেছিলাম। আমাদের আজকে মোটামুটি পরশু উপস্থিত ছিলেন আমাদের নাকাশিপাড়ার পঞ্চায়েত সমিতির সভাপতি সুজাতা হালদার মহাশয়া এবং ক্রীড়া কর্মাধ্যক্ষ সাদ্দাম হোসেন শেখ মহাশয়। তাছাড়া পঞ্চায়েত প্রধান এবং পঞ্চায়েত সদস্য, পঞ্চায়েত সমিতির সদস্য এনারা বা প্রাক্তন ছাত্র এবং এলাকার বিশিষ্ট শিক্ষানুরাগী ব্যক্তি আমাদের এই আজকে বার্ষিক ক্রীড়ায় অংশগ্রহণ করেছিলেন, উপস্থিত হয়েছিলেন। সমস্ত শিক্ষক শিক্ষিকাই ছিলেন এবং এখনও পর্যন্ত আছে। দারুণ।
যারা প্যারেড করেছিলে তারা পতাকার কাছে যাবে।
আমরা তো প্রায় আজ এক সপ্তাহ থেকে হাফ স্কুল করে বাকিটা আমরা প্রিপারেশন নিয়েছিলাম, হ্যাঁ, খেলার জন্য যে কিভাবে প্রতিযোগিতা করা যায় বা সমস্ত হিট একটা সিলেকশন ইত্যাদি করা হয়েছিল।
মার্চ পার্সে যারা নাম দিয়েছিলে, যারা মাঠ পরিক্রমা করেছো, যারা তারা পতাকার নিচে যাবে।
তাতে হাফ স্কুল করার পর এই সমস্ত করা হতো। আজকে তার চূড়ান্ত ফলাফল হলো।
নিরঞ্জন
পুরস্কার খেলার সঙ্গে সঙ্গেই দেওয়া হচ্ছে, সার্টিফিকেট এবং পুরস্কার।
ওয়াসিফ শেখ সেকেন্ড হয়েছে, সবাই জানে যে কি হয়েছে, কাছাকাছি গেছে, আমরাও দু দশ আট দশই ছিলাম।
গ্রামীণ এলাকা বলতে আজ পর্যন্ত যত স্পোর্টসের স্ট্যান্ড করেছে স্টেট লেভেল, ডিস্ট্রিক্ট লেভেল এবং মোটামুটি আমাদের কেন্দ্রে সবই প্রায় গ্রাম বাংলা থেকেই গিয়েছে।
যারা মার্চ পার্সে অংশ নিয়েছিলে সেই সমস্ত ছাত্রছাত্রীরা পতাকার কাছে যাবে।
সেক্ষেত্রে আমাদের গ্রাম বাংলার ছেলে মেয়েরাই একটু বেশি আগ্রহী দেখিয়েছে এবং সেদিকে আমাদের স্কুলে যে সমস্ত ছেলেমেয়েরা পড়াশোনা করছে তাতে বেশি আগ্রহ এদের।
নিরঞ্জন মাস্টারমশাই ওখানে আছে।
আমরা তো অনেক হিট ফিট করি, তবে আমরা এই ছত্রিশটা ইভেন্টে নিয়ে এসছে, তাতে প্রায় একশো তিরিশ চল্লিশটা, প্রায় চারশো পাঁচশো ছেলে মেয়ে আমাদের অংশগ্রহণ করেছিল।
সভাপতি সাহেবের ইন্টারভিউ চলছে, নাহলে হয়তো আমরা দিই আমরা আসতে পারতাম।
মাস্টারমশাইদের এবং ম্যাডামদের নিয়ে চল্লিশটা ইভেন্ট, বিশেষ করে কাশিয়াডাঙ্গা, চন্দনপুর, সুধাকরপুর, জগন্নাথপুর, সবাইনগর এই গ্রামগুলো বেশি, মানে এই সমস্ত গ্রামের ছাত্রছাত্রীরা এই স্কুলে পড়াশোনা করে।
অংশগ্রহণ করেছে দুজনই আছে। ফার্স্ট সেকেন্ড, তাই তো? সানিয়া খাতুন আর অনন্যা ঘোষ নাম,
আচ্ছা, আমাদের এই স্কুলে সমস্ত ব্যবস্থা আছে, জলের ব্যবস্থাটা খুব ভালো করা আছে, হ্যাঁ, তারপর পায়খানা বাথরুম মানে টয়লেটের যে অবস্থা, মেয়েদের যে স্কুলে দরকার সমস্ত কিছু আমরা ব্যবস্থা করেছি, বা লাইব্রেরি টাইব্রেরি সব কিছু আছে।
সানিয়া খাতুন।
ভালো কাজের মধ্যে সিসি ক্যামেরাটা করেছি, ডাইনিংয়ে আমরা যেটা করার যে ছেলেমেয়েরা বসে খাওয়ার ব্যবস্থা ওটা করেছে, ট্যাপের জল দিয়ে যে রান্না বান্নার ব্যবস্থাটা বা ভালো করে ছাত্রছাত্রীরা যাতে খাওয়া দাওয়ার পর হাত ধোয়া বা মুখ ধোয়া এবং সেই সঙ্গে পাশে যেটা খাওয়ার জল সেটার ব্যবস্থা এ সমস্ত করেছে। মেয়েদের যেটা পায়খানা বাথরুম আমরা যেটা মানে মফস্বল এলাকা, গ্রাম বাংলা এলাকা, সেহেতু যথেষ্ট রকমের প্রাচীর দিয়ে মেয়েদের যাতে নিরাপত্তাটা দেওয়া যায় সেগুলো আমরা করেছে।
কমন রুম থেকে শুরু করে সব রকমই আছে।
কমন রুম থেকে সব কিছু আমরা মেয়েদের জন্য ব্যবস্থাটা করেছে। রিসেন্টলি একটা সাইকেল সেট আছে, আর একটা রিসেন্টলি স্যাংশন হয়েছে, আমরা তৈরি করব। ওরা পঞ্চায়েত সমিতিকে দিচ্ছে একটা সাইকেল স্ট্যান্ড।
সাইকেল স্যার।
আমরা ছাত্রছাত্রীদের মধ্যে পরিবেশ, স্বাস্থ্য, শিক্ষা ইত্যাদির ব্যাপারে যে শুধু পাঠ্যপুস্তকের মধ্যেই বেঁধে না রেখে আমরা চাচ্ছি আরও বহিরাগতভাবে কীভাবে তারা শিক্ষা নিতে পারে এবং বিভিন্ন রকমের মনীষী, যেমন আমাদের প্রত্যেকটা ক্লাসরুম ক্লাসরুমের সামনে বিভিন্ন মনীষীদের যে ছবিগুলো আমরা রেখেছে, ওরা ক্লাসে ঢোকা বাড়ার সময় দেখুক যে এই মনীষীটাকে এই কেন এই ছবিটা এখানে আছে, এইগুলো আমরা সমস্ত ক্লাসের সামনে সামনে ওগুলা করে রেখেছি। আমরা মাস্টারের সাথে বসে প্রায় প্রত্যেক মাসে একবার করে মাস্টারের সঙ্গে বসা হয় যে আমরা গ্রাম বাংলার ছেলে মেয়ে কীভাবে লেখাপড়া মানে পারিপার্শ্বিক এবং লেখাপড়ার সঙ্গে আমরা শহরের সঙ্গে একটা কম্পিটিশন দিতে পারি। তাতে এই স্কুলের ছাত্রছাত্রীরা অনেক ডাক্তার, ইঞ্জিনিয়ার এবং ভালো ভালো ছাত্র যারা বর্তমানে প্রতিষ্ঠিত হয়েছে এবং আগের যুগে তো অনেক প্রতিষ্ঠিত হয়েছে, যেমন আমেরিকা বা বিভিন্ন বিদেশে তারা প্রতিষ্ঠিত চাকরিজীবী। আমাদের বর্তমানে এই স্কুলের ছাত্রছাত্রীরা অনেকজনাই বেশ প্রায় দশ বারো জন ডাক্তার হয়েছে এই স্কুলের ছাত্র, ইঞ্জিনিয়ারও প্রায় আট দশ জন ইঞ্জিনিয়ার হয়েছে। আমরা চাচ্ছি এদের ওদের অনুসরণ করে বাকি ছেলেদের চালাতে।
সভাপতি সাহেব আপনি
আমি মজিবুর রহমান, সুধাকরপুর এই উচ্চ বিদ্যালয়ের বর্তমান প্রেসিডেন্ট।
আমাদের বিদ্যালয়ের নাম সুধাকরপুর উচ্চ বিদ্যালয় উচ্চ মাধ্যমিক। এটি নদিয়া জেলার নাকাশিপাড়া থানার অন্তর্গত কাশিয়াডাঙ্গা গ্রামে অবস্থিত। আমাদের স্কুল একটি শতাব্দী প্রাচীন বিদ্যালয়, দীর্ঘ সুপ্রাচীন একটা ইতিহাস আছে। যতদূর আঠারোশো ছিয়াশি সালে এটি কাশিয়াডাঙ্গাতে স্থাপিত হয়েছিল।
কত সালে স্থাপিত?
আসলে আরও আগে এটি সুধাকরপুর গ্রামে প্রতিষ্ঠিত হয় একটি পাঠশালা রূপে, একটি জীর্ণ কুটিরে পাঠশালায় রূপে প্রতিষ্ঠিত হয়। কিন্তু ক্রমশ ছাত্র সংখ্যা বৃদ্ধি পাওয়া এবং স্থানীয় মানুষের শিক্ষার প্রতি অনুরাগ বৃদ্ধি পাওয়ার জন্য এটি মিডল ইংলিশ স্কুল রূপে উন্নীত হয়। পরবর্তীকালে এটি কাশিয়াডাঙ্গা গ্রামে স্থানান্তরিত হয় আঠারোশো ছিয়াশি খ্রিস্টাব্দে।
হ্যালো হ্যালো এবার
এখানে একটা ব্যাপার আছে যে ইতিমধ্যে আঠারোশো সাতাশি খ্রিস্টাব্দে কাশিয়াডাঙ্গা তৎকালীন জমিদার রায়বাহাদুর নলিনাক্ষ দত্ত মহাশয়, তিনি একজন শিক্ষানুরাগী ব্যক্তি ছিলেন।
আন্ডার নাইনটিন তিন হাজার মিটার, আন্ডার নাইনটিন বয়েজ তিন হাজার মিটার পুরস্কার দেওয়া হবে।
তিনি ব্রিটিশ নীলকর সাহেবদের যে পরিত্যক্ত নীলকুঠি সেটি কিনে নেন এবং সেটিকে সংস্কার করে পঠন পাঠনের উপযোগী করেন এবং এই এই ভবনেই তিনি বিদ্যালয় চালু করেন এবং আঠারোশো অষ্টআশি খ্রিস্টাব্দে এটি উচ্চ বিদ্যালয় হিসেবে, হাই স্কুল হিসেবে সরকারি স্বীকৃতি লাভ করে। আর এখানে অনেক বিশিষ্ট ব্যক্তি পদার্পণ করেছেন, তাদের মধ্যে দুজনের নাম প্রথমে উল্লেখ করতে হয়। একজন হচ্ছেন বিল্লগ্রামের নিবাসী, এই এলাকারই কৃতি সন্তান মদনমোহন তর্কালঙ্কার মহাশয় এবং তার বন্ধু এবং তার সহপাঠী পণ্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর মহাশয়। এদের পদধূলি ধন্য এই বিদ্যালয়ে এনারা পদার্পণ করেছেন। বোধহয় বলা যেতে পারে, যেমন এফ এম বার্নার্ড আইসিএস প্রাক্তন জেলাশাসক Nadia, C A Radish I C S প্রাক্তন জেলাশাসক Nadia, S C Mukherjee I C S প্রাক্তন জেলাশাসক নদিয়া, ডিএম এরা সব, এনারা সবাই স্কুলে পদার্পণ করেছেন। আমার নাম সুদীপ ভট্টাচার্য, আমি বিদ্যালয়ের একজন সহকারী শিক্ষক, ইংরেজি পড়াই আমি।